যারা সংস্কৃত ভাষা শিখতে আগ্রহী। চ্যানেলটির নাম Sanskrit Samhita. যারা আমাদের বেদ, উপনিষদ এবং অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থের গভীর অর্থ উপলব্ধি করতে চান, তাদের জন্য সংস্কৃত ভাষার জ্ঞান অপরিহার্য। সংস্কৃত ব্যাকরণ এবং ভাষার মূল তত্ত্ব না জানা থাকলে আমরা যা শুনি বা পড়ি, অনেক সময়ই তার সঠিক মর্মার্থ আমরা বুঝতে পারি না। অন্যের ব্যাখ্যা বা অনুবাদের উপর আমাদের নির্ভর করতে হয়। কিন্তু যদি আমরা নিজেরাই সংস্কৃত ভাষায় জ্ঞান অর্জন করতে পারি, তাহলে আমরা সরাসরি সেই সত্যকে উপলব্ধি করতে সক্ষম হব যা আমাদের ধর্মশাস্ত্রে নিহিত রয়েছে। তাই আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, যারা সংস্কৃত শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের নতুন চ্যানেল সংস্কৃত সংহিতায় যুক্ত হন। এই চ্যানেলে একদম প্রথম থেকে এ টু জেড সংস্কৃত শেখানো হবে, অর্থাৎ ভাষা, ব্যাকরণ, বর্ণমালা ইত্যাদি সব কিছুই একদম শুরু থেকে ধীরে ধীরে উচ্চ স্তরের ব্যাকরণ এবং সাহিত্য পর্যন্ত সব কিছু শেখানো হবে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সংস্কৃত শিক্ষার এই নতুন যাত্রায় আমাদের সঙ্গী হন।